জিন্দা খোদা হে তো মেরা। কোথায় আছো? ঝটপট জয়েন হয়ে যাও। হাই হাই, হ্যালো হ্যালো, কোথায় আছো? প্লিজ কমেন্ট করো। আমি কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না। ঠিক আছে, তো আজকের মতন এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে, বাজতেই যাই, আর কিছুক্ষণ টাইম আছে। তো যে যে জয়েন হতে চাও এখনও জয়েন হয়ে যাও, আর কিছুক্ষণ টাইম আছে। কে কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাও, অবশ্যই জানাও কমেন্টে।
আর কিছুক্ষণ টাইম আছে, আছি তো টাইম হয়ে গেলে কেটে দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট লাইফে দেখা হবে কবে সেটা বলতে পারবো না। তো টাইম হয়ে গেছে যাওয়ার, তো সকলকে জানিয়ে দেই গুড নাইট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাছে কোনো কমেন্ট আসছে না, তো তাই আমি রিপ্লাই দিতে পারছি না। জানি না কি হচ্ছে লাইভ, তো ফার্স্ট টাইম না জানা থাকলে যা হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে এখনকার পর্যন্ত এই পর্যন্তই। তো নেক্সট লাইভে দেখা হবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড নাইট। অফ কি করে করে?